আসসালামু আলাইকুম সাথে বিতর্কের পর্যালোচনা সিরিজের অষ্টম পর্বে স্বাগত সবাইকে এর সিরিজ যারা ধারাবাহিক শুনছেন এই ডিবেটকে কেন্দ্র করে উদ্দেশ্যমূলক প্রচারণার প্রতিবাদে আমি একটু কড়া শব্দ ব্যবহার করার জন্য দুঃখিত শায়খ যেহেতু একটা ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত তাই ডিবেট চলাকালে তিনি একেবারে অপ্রাসঙ্গিক কিছু উদাহরণ রেফারেন্স এবং ভুল অনুবাদ করলেন তার ভক্তরা অযাচিত আক্রমণাত্মক কমেন্ট এবং পরবর্তীতে তিনি তার পেজে উদ্দেশ্যমূলক ক্যাপশন দিয়ে ডিবেটের খণ্ডিত ভিডিও প্রচার করেছেন সেসব মিথ্যাকে সত্য প্রমাণের চেষ্টা করলেন তার ভক্তরাও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সায়ক কোরআন থেকে একশোর অধিক রেফারেন্স দিয়ে প্রমাণ করেছেন কি প্রমাণ করেছেন জানি না আমরা আসলেই জানি না আমাদের শায়করা আমাদের কি দিয়ে কি বুঝতেন কারণ সায়ক নিজেও আসলে জানেন না তিনি তার সায়ককে যা বলতে শুনেন তাই বলেন কোরআন হাদিস মিলিয়ে দেখেন না কোরআন হাদিসের সাথে না মিললেও সায়কের কথাই চূড়ান্ত তখন কেবল কোরআন পড়লে হবে না হাদিস লাগবে শুধু হাদিস পড়লে কি হবে হাদিসের আবার সাড়ে চার হাজার খণ্ডের সরা পড়া লাগবে আরবি উর্দু তেলেগু ভাষা সহ বিয়াল্লিশ রকমের এলেম লাগবে সেসব সরা বুঝতে এ সবই ফাঁকাওয়াজ মিলিয়ন ফলোয়ার ওয়ালা শাইকুল হাদিসদের দশটা হাদিস ডিটেল চেঞ্জ সহ বলতে বললে বলতে পারবে না মানে প্রত্যেক রাবের নাম পরিচয় সহ বলতে পারবে না কিন্তু হাদিসের সত্যতার গ্যারেন্টি ওয়ারেন্টির ইন্স্যুরেন্স দিচ্ছে এটা হাদিসে নাই বা এ হাদিস জাল তাই এটা বেদাত এই বলতে বলতে এখন বলা শুরু করেছে কোরআনে কোথাও নাই কবে যে বলা শুরু করবে যে কোরআনের ওই আয়াত জাল বা ওইটা আমেরিকার কোরআন আসনাক ফিরুল্লাহ এবার আসে আমি আতিউল্লাহ উল্লাহ এটার শব্দই বাদ দিলাম কেন আতিউল্লাহ শব্দ বললে উনি অন্য বিভিন্ন ব্যাখ্যা করবে এবার আমরা আসি ইত্যাবি এই কথাটা পবিত্র কোরআনে ব্যবহার হয়েছে পবিত্র কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেবা করো এই কথা ব্যবহার হয়নি কেননা আল্লাহ সোহান ইত্তেবা করার জন্য যেটা ইত্তেবার শব্দিক অর্থ সেটা হচ্ছে একজন ব্যক্তি সামনে হাঁটবে এবং তার পিছনে আরেকজন হাঁটবে দেখে দেখে যে সে কোথায় কোথায় পা ফেলতেছে এটার নাম ইত্তেবা এটার জন্য দেখা লাগে অনুসরণ করা লাগে তো এটা সম্পূর্ণরূপে ইটা সম্পূর্ণরূপে আল্লাহ রসুলের সাথে খাস সেটা আল্লাহ করে বলতেছেন আল্লাহ করে তারা লিখিত আকারে পেয়েছে সৎ কাজের আদেশ দেয় অসৎকাজে বাধা দেয় আরো কি করে এবার দেখেন নবীর স্বাধীন সত্তা হালাল হারাম করার ক্ষেত্রে ওয়াইহিল্লাহু মুতাইয়বাত নবি তাদের জন্য হালাল করে দেন ওয়াইহুর খবাইস এবং খবাইস জিনিস তাদের জন্য হারাম করে দেন কে করেন নবী করেন পবিত্র কোরআন আল্লাহ সুবহান বলে দিয়েছি এবার এখানে যে নবী আলাদা সেটা এই আয়াতের শেষে গিয়ে আরো স্পষ্ট হয় এই আয়াতেরই এটা সূরা আরাফ 157 নম্বর আয়াত আমি বলছি সেখানে আল্লাহ সুবহান আয়াতের শেষে বলছে আল্লাযিনা আমানু বিহি অর্থাৎ যারা এই নবীর প্রতি ঈমান আনলো এবং এই নবীর অনুসরণ করলো তাকে সহযোগিতা করলো এবং যে নূর তার প্রতি অবতীর্ণ করা হয়েছে সেটাকেও সে অনুসরণ করলো এটা আল্লাহ সুহান একশো সাতান নম্বর সুরা আরফ এখানে আল্লাহ কিতাবুল্লাহ এবং রসুল উল্লাহ দুইজনকে আলাদা করেছেন এবং রসুল উল্লাহকে হারাম করার এবং কে হালাল করার উনি এখানে সম্পূর্ণরূপে পারমিশন দিয়েছেন কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেবা করতে বলা হয়নি এটা একটা জলজ্যান্ত মিথ্যা তথ্য বরং কোরআনে আল্লাহ ছাড়া অন্য কাউকে ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে বলছি এই কারণে যে একটু আগেই আয়াতগুলোর রেফারেন্স জলজ্জান্ত এ দিয়েছে তার মানে তিনি ধরে নিয়েছেন যে পাবলিক এগুলো বুঝবে না ইত্তেফা শব্দের অর্থ তিনি করলেন যে একজন ব্যক্তি সামনে সামনে হাঁটবে তার পিছনে আরেকজন হাঁটবে অর্থাৎ তার ফুট স্টেপ ফলো করবে দুঃখজনক বিষয় হচ্ছে ডিবেটের তৃতীয় স্লটে আমি দুটি আয়াতের রেফারেন্স দিয়েছে সেখানে তিনবার ইত্তেবা শব্দটা আছে কিন্তু তিনি তা কানেই তুললেন না সেগুলোর কোনো জবাবও তিনি দিলেন না তিনি খতম তারাবি পড়িয়ে গেলেন আপনি যখন বুঝবেন আপনি যার সাথে কথা বলছেন সে বধির তো তাকে গান শোনানো যা গালিগালাজ করাও তা আমাদেরকে নবীর আনুগত্য করতে বলেছে আবার নবীকে কি বলেছে শুনেন

মানে প্রহিবিশন এটা যে আল্লাহ ছাড়া আর কোন অভিভাবক আর কোন অথরিটি আর কোনো কর্তৃপক্ষের অনুসরণ করবা না সুরা আহজাবের দুই নম্বর আয়াতে আল্লাহ নবীকে বলছেন ওয়াত্তবে মাই ইউ হা রব আর তোমার রবের কাছ থেকে তোমার প্রতি যা উহি করা হয় তুমি তার এর্তেবা করো বা অনুসরণ করো এই যে ওয়াত্তবে মানে আল্লাহ নবীকে বলছেন যে তুমি ইত্তেবা করো যা তোমার উপর তোমার রবের পক্ষ থেকে ওহি করা হয় ডিবেটে এই আয়াতের আগে আমি সুরা নামের উনিশ নম্বর আয়াতের রেফারেন্স দিয়েছে যে নবীর উপর কেবল কোরআনকে ওহি করা হয় এখন আসেন অনেকে বলেন যে নবী যা বলেছেন সবই ওহি হ্যাঁ সেগুলো সব ওহি না হলেও সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু নবীর উপরে কি ওহি করা হয় চলেন আমরা একটু জেনে নিই সুরা নাম উনিশ নম্বর আয়াত আল্লাহ নবীকে বলতেছেন হে নবী আপনি বলুন তোমাদের মধ্যে এবং আমার মধ্যে আল্লাহ সাক্ষী আল্লাহরে সাক্ষী রাখছে আল্লাহ থেকে বড় সাক্ষী তো আর নাই

এখানে ittiba শব্দটা আদেশ নিষেধ অর্থে দুইবার ব্যবহৃত হয়েছে ittabi'u ma unzila ilaykum mir rabbikum wa la tattabi'u min dunihi awliya তোমরা ittiba করো বা অনুসরণ করো তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে ittiba শব্দের ব্যাখ্যা শেখ আব্দুল্লাহ ইতিমধ্যে করেছেন কার ফুটস্টেপ ফলো করা তার মানে রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার ittiba করতে বলা হয়েছে এখন বুখারী শরীফ কি আমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে রবের পক্ষ থেকে ওহি বা প্রত্যাদেশ কেবল নবীদের নিকটেই করা হয় তবে এমারি কি নবী ছিলেন আয়াতের পরের অংশে বলা হয়েছে না বাচক অর্থাৎ নিষেধাজ্ঞামূলক শব্দ হচ্ছে লা লাউ মানে ইত্তেবা বা অনুসরণ না তাকে ছাড়া অন্য অভিভাবকের তাকে ছাড়া মানে তোমাদের রবকে ছাড়া তো শায়ক আবদুল্লাহ বললেন পবিত্র কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেফা করতে বলা হয়নি একটু আগেই আমি আয়াতটি বললাম যে আল্লাহ ছাড়া আর কারো ইত্তেফা করতে নিষেধ করা হয়েছে নবীর ইত্তেফা করতে বলা হয়েছে কারণ নবীকে আল্লাহ কোরআনের ইত্তেফা করতে বলেছেন এবং নবীজি সাল্লা আলাই সাল্লাম তাই করেছেন শায়ক আবদুল্লাহ যে ব্যাখ্যা করলেন ইত্তেফার একজন ব্যক্তি সামনে হাঁটবে তার পেছনে আরেকজন হাঁটবে অর্থাৎ তার ফুটস্টেপ ফলো করবে সেই অর্থে আমরা তো নবীজির ইত্তেবা করতে পারবো না কারণ নবীজি তো আমাদের সামনে নাই এর অর্থ হচ্ছে নবীজির ফুট স্টেপ বা আদেশ নিষেধ যে কিতাবে বলা আছে তার ইত্তেবা করা কিন্তু সেক্ষেত্রে আল্লাহর কিতাবের বাইরে কোনো কিছুর ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে আল্লাহ বলেছেন আল্লাহ যা নাজিল করেছেন তার ইত্তেবা করতে এবং তাকে ছাড়া অন্য কারো ইত্তেবা না করতে সুতরাং রাসুলের ইত্তেবা মানে কোরআনের ইত্তেবা মোয়াত্তা মালেক বা বোখারি শরীফের আগে সারা দুনিয়ার মানুষ নবীজির ইত্তেবাক কীভাবে করেছে এমাম বোখারে সারা দুনিয়া ঘুরে হাদিস সংগ্রহ করেছেন তার মানে সারা দুনিয়া না ঘুরলে বা অসাধ্য সাধন না করলে তিনি হাদিসগুলো জানতেন না দুনিয়ার অধিকাংশ সাহাবিরাও সব হাদিস জানতেন না কারণ এক একজন দুনিয়ার এক এক প্রান্তে ছড়িয়ে ছিলেন কিন্তু তারা রাসুলের ইত্তেবা কীভাবে করেছে খুব সহজ উত্তর কোরআনের ইত্তেবা করেছে সবাই বুঝে কিন্তু না বুঝার ভান করি নামাজকে সামাজিক রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করা হয়েছে যেন মানুষ কোরআন শুনে কোরআন পড়ে এবং কোরআন বিধান জানে হাদিস কোরআনের মতো উহি হলে নামাজে হাদিস পড়া হয় না কেন সমাজের সবাই যখন আইন বা নিয়ম জানে তখন কারো পক্ষে আইন অমান্য করা সম্ভব হয় না যেমন চুরি যে অন্যায় এটা সমাজের সবাই জানে তাই চোর পুলিশের চেয়ে সাধারণ মানুষকে বেশি ভয় পায় তাই নামাজে উপস্থিতি বাধ্যতামূলক করে মূলত মানুষকে কোরআনের বিধান জানিয়ে দেওয়া হয়েছে রাজা প্রজা ধনী দরিদ্র পুরুষ মহিলা সবাই কোরআনের বিধান জানত এভাবেই নামাজের মাধ্যমে সমাজে কোরআন কায়েম করা হয় এজন্যই সালাত কায়েম করার কথা বলা হয়েছে অর্থাৎ কোরআন কায়েম করার কথা বলা হয়েছে কিন্তু এখন আমরা যে নামাজ পড়ি তার আগামাথা কিছুই আমরা বুঝি না হুজুর কি পড়ে আমরা কি পড়ি কিছুই না ঘোড়ার মাংস কিন্তু হাদিস অনুযায়ী হালাল কিন্তু এক সময় সরকারি ফরমান জারি করে ঘোড়া হারাম করা হয় হারাম মানে নিষিদ্ধ করা হয় কারণ ঘোড়া যুদ্ধ বা যোগাযোগের অবলম্বন ছিল কিন্তু এখন আমরা ঘোড়ার মাংস হারামই মনে করি তার মানে আমরা কোরআন হাদিস কোনো কিছুরই ইত্তেবা করি না আমরা প্রচলনের ইত্তেবা করি যেটা ধর্মের নামে সমাজে প্রচলিত নবীজির যে কোরআনের ইত্তেবা তা আমি হাদিস থেকেও বলেছি হাদিস নম্বর ছয় হাজার সাতশো তিয়াত্তর হজরত আবু বকর যেদিন খলিফা হিসাবে শপথ নিচ্ছেন অভিষেক অনুষ্ঠান ইসলামের প্রথম খলিফা শপথ নিচ্ছে অমর রাজি আল্লাহ উদ্বোধনী ভাষণ দিলেন সে ভাষণে তিনি কি বললেন পরিষ্কার শুনে উনি বলেছেন যে এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের করেছেন সুতরাং একে তোমরা আকড়ে ধরো তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসুলকে যে হেদায়ত দান করেছিলেন তোমরাও সেই হেদায়ত লাভ করবে তাহলে আমরা পরিষ্কার দেখলাম যে নবীজি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করেছেন আমরা যদি কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করি একই পথে আমরা প্রাপ্ত হবো উসুলুল কাফির বর্ণনা নবীজি মিনায়ে একটি ভাষণে বললেন হে লোক সকল তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সম্মত তবে তা আমি বলেছি আর যদি এমন কিছু শুনো যা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক তাহলে তো আমি কখনোইই বলিনি তাহলে দেখেন আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক কথা নবীজি বলেননি এটা নবীজি বলে গেছেন এই যে নবীর অনুসরণের যে আয়াতটি বললেন সূরা আরাফের 157 নম্বর আয়াত এর পরের আয়াতের শুরুতেই আছে কুল অর্থাৎ হে নবী আপনি বলুন কল ইয়া আইয়ুহান না সু ইন্নি রসুল উল্লাহ ইলাইকুম জমিয়ান বলো হে মানুষ আমি তোমাদের সবার প্রতি প্রেরিত আল্লাহ রসুল এগুলো নবীজির কাউলি হাদিস নবীজি মানুষের উদ্দেশ্যে কি বলেছেন তা আল্লাহ বর্ণনা করেছেন আল্লাহ নবীজিকে বলেছেন আপনি মানুষের উদ্দেশ্যে কথাগুলো বলেন এভাবে হে নবী আপনি কাফেরদের বলুন হে নবী আপনি ইমানদার পুরুষদের বলুন ইমানদার নারীদের বলুন আপনি আপনার স্ত্রীদের বলুন এগুলো সব নবীজির কাউলি হাদিস সুরা নিসার আয়াতের রেফারেন্স দিয়েছেন এ রেফারেন্স কি ওনার আর্গুমেন্টের সাথে যায় নবীর আনুগত্য কিভাবে করব আল্লাহর অনুমতি ক্রমে মামা আর সালনাম রুসলেন ইল্লা ইল্লাহ তো আবে এজনিল্লা আর আমি যে রাসুল প্রেরণ করেছি তা কেবল এজন্য যেন আল্লাহর অনুমতি ক্রমে তাদের আনুগত্য করা হয় একটু খেয়াল করলেই দেখবেন কোরআনের আয়াত খুব স্পষ্টতই হাদিস থেকে আলাদা ধরেন আমি বলছি সজল তুমি বলো তার মানে কথাটা আমার নয় কেউ আমাকে বলতে বলছে কোরআনের আদেশ নিষেধ সূচক আয়াতের শুরুতে দেখুন হে নবী আপনি বলুন অর্থাৎ কথাটা নবীর নয় আল্লাহ নবীকে বলতে বলছেন এজন্যই কোরআনের এত্তে মানে আল্লাহর অনুমতিক্রমে রাসূলের আনুগত্য করা তবে বোঝার জন্য আমরা হাদিস তাফসির ইতিহাস হাফেজ আলেম বিজ্ঞানী ভাষাবিদ সবার সহায়তা নেব কিন্তু বুঝতে হবে কোরআন নাহলে অনেকেই তর্কে জেতার জন্য নিজের মানহাজ মাঝাব বা মাসালা ঠিক প্রমাণের জন্য কোরআনের এমন ব্যাখ্যা দিবে যা বিশ্বাস করলে আপনি আবু জাহেলের মতো মুশ্রিক হয়ে যাবেন কোরআন ব্যাখ্যার দায়িত্ব উনি উপর ছেড়ে দিতে পারেন না তাই নবীর গুণগান গেয়ে কোরআন ব্যাখ্যার দায়িত্ব নবীর আর উনি যেহেতু নবীর অতঃপর উনি যে ব্যাখ্যা দিলেন দিন শেষে তা আবু জেহেলের ব্যাখ্যা এবং এসব বিবেক বিবর্জিত ব্যাখ্যা শুনেই আমরা অজ্ঞতার অন্ধকারে তলিয়ে যাচ্ছি আগামী কয়েকটি পর্বে আমি সাহা দেয়া বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য আপত্তিকর ব্যাখ্যার বিশ্লেষণ করব। সাথে থাকুন ধন্যবাদ